বাঘ সবসময় বেরোবে। এখন বাজে 11:30। আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম এখন থেকে। আমি এখন পাঁচফোড়ন বানাতে বসছি। আমি পাঁচফোড়নটা বাড়িতেই বানিয়ে নিই। বাজারে পাঁচফোড়ন আমার একদমই ভালো লাগে না, তাই নিজের মতন করে নিজে বাড়িতে বানিয়ে নিই। যতটুকটুক দরকার পরিমাণ মতন সেই জিনিসগুলো দিয়ে বানিয়ে নিই। বাজারে পাঁচফোড়ন আমার এই কারণে পছন্দ হয় না, কেননা বাজারে পাঁচফোড়নে শুধু মেথিই ভর্তি থাকে। আমার এক তো মেথি পছন্দ নয়। সব জিনিসটা সমান সমান থাকলে কিন্তু যে কোনো জিনিসের দেখবে টেস্ট বেড়ে যায়, আর কোনো জিনিস যদি পরিমাণ মতন না থাকে সেই জিনিসটা কিন্তু ভালো লাগে না। তো পাঁচফোড়নটাও কিন্তু সেরকম। এর জন্য আমি বেশি করে বাড়িতে একবারে বানিয়ে রেখে দিই। এখন দেখো এতগুলো বানিয়ে নিলাম, আমার 2 থেকে 3 মাস চলে যাবে। আমি যখন ছোটো ছিলাম তখন কিন্তু আমার পাঁচফোড়নের গন্ধ একদমই ভালো লাগতো না। কোনো তরকারিতে বা ডালে পাঁচফোড়ন দিলে আমি খেতাম না। ধনে পাতার গন্ধ আমার ভালো লাগতো না, কিন্তু এখন ধনে পাতা আর পাঁচফোড়ন আমার এত প্রিয়, কি বলবো তোমাদেরকে। যে কোনো তরকারিতে পাঁচফোড়ন দিলে আর ধনে পাতা থাকলে আমার মনটা মনে হয় একদম খুশি হয়ে যায়। যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রান্না টান্না কমপ্লিট করে মাসকাবারি জিনিস নিয়ে এসেছিলো, সেগুলো সব উঠিয়ে আর এরপরে চলে আসলাম ছাদে। কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ধুলাম। আর যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, সকালে যেগুলো তোমাদের দাদা ধুয়ে গেছিলো সেগুলো শুকিয়ে গেছিলো, সেগুলো তুলে এখন হচ্ছে এগুলো মেলে দেবো। আর আমার কি মনে হয় বলো তো, সংসার করতে গেলে রূপ লাগে না, সংসার করতে গেলে গুণটাই আগে দরকার পড়ে। তো আমি জানি যে আমার রূপ নেই, কিন্তু আশা করি গুণটা আমার আছে, এটা আমি নিজে মনে করি। সম্পূর্ণ না হলেও কিছুটা গুণ তো আমার মধ্যে আছে, যেটা দিয়ে সংসারটাকে আমি বেশ গুছিয়ে করতে পারি। নিজের মতন করে গুছিয়ে কিন্তু সংসারের কাজগুলো করি আর সংসারটাকে ভীষণই ভালোবাসি।
তাই আমি আশা করি যে আমাকে নিয়ে আমার সংসারের লোকজনের বা আমার বাড়ির লোকজনের কোনো অভিযোগ নেই যে হ্যাঁ, আমি সংসারের কাজকর্ম গুছিয়ে করতে পারি না বা করি না, এরকম কিছু না। এরকম আশা করি কেউ কোনো দিন এই অভিযোগটা আমাকে নিয়ে করতে পারবে না যে রূপ না থাকলে গুণও নেই। রূপটা দিয়ে সব কিছু হয় না, আসল হচ্ছে গুণটা, গুণটা দিয়েই সব কিছু হয়। তো চলো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি আমাদের জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। অল্প কিছু জামা কাপড়, জামা কাপড় আজকে বেশি ছিল না, ওই বিছানার চাদর, বালিশ, কাঁথা এগুলো। আর এই কাঁথা দুটো আমার ছেলে আর আমার দেওর গায়ে দিয়ে শোয়, ওরা এসি চালায় যেহেতু ওদের গায়ে দিতে লাগে, তো সেই জন্যে ওদের ঘরের কাঁথাগুলো একটু গন্ধ গন্ধ হয়ে গেছিলো। আবার অনেক সময় এসি বন্ধ করে ঘুমায়, ঘাম হয়ে যায় তো।
তো এই যে দেখো বন্ধুরা, কাপড় চোপড় ধুয়ে কেচে মেলে টেলে আমি আবার গা ধুলাম, গাটা ধুয়ে এখন আসলাম, এখন বাজে দুপুর 2টো। তো আমি গাটা ধুয়ে এখন দেখো এক বাটি ফল নিয়ে বসছি। এখানে কী কী আছে বলো তো? এখানে আছে হলো এই যে দেখো আনারস আছে আর হচ্ছে মৌসুমি আছে। আপেল নাশপাতি ছিল, ওগুলো আমি নিয়ে নিই। তো আনারস আর মৌসুমিটা যেহেতু কাটা ছিল আমার দেওরকে দিলাম সকালে অফিসে, তো সেই জন্য আমিও এক বাটি নিয়ে আসলাম। ভাবলাম যে বসে বসে খাই, কাটা ফল ওগুলো নষ্ট হবে। এখন আরও কিছুটা আছে, যদি আমার শাশুড়ি বা ভাসুর খায় খাবে, তো ওই জন্য রেখে এসেছি। আর ওইগুলো আমি নিয়ে এসেছি। তো চলো এখন হচ্ছে এগুলো খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। আর বাবুর তো আছে টিউশনি আছে আজকে, আর ও এখন মানে বিকালবেলা 4টার সময় আসবে না, ওর আস্তে আস্তে 8টা 8:30 বেজে যাবে। তো ওই জন্য টেনশন নেই, একবারে এগুলো খেয়ে দিয়ে তারপরে শোবো। তো চলো আর কিছু কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো সেগুলো তুলে আনলাম, আর যেগুলো এখন কাচলাম সেগুলো দিয়ে আসলাম। সব শেডের নিচেই দিলাম, কেন বলো তো, যদি বৃষ্টি আসে ওই জন্য, ঘুমিয়ে পড়লে যদি বৃষ্টি আসে ওই জন্য আমি সব শেডের নিচে দিয়ে আসলাম। শুকাক এখন, আজকে না শুকালে কালকে শুকাবে ধীরে সুস্থে। তো চলো আমি এখন হচ্ছে ফলগুলো খাই। আর আজকে ভিডিওটা শুরুও করেছিলাম দেরি করে, সকালে ভিডিওটা শুরু করিনি, সকালে রান্নাবান্না মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, তারপরে ভিডিওটা শুরু করেছি। মৌসুমিগুলো এইভাবে খেলে কী হবে বলতো, দাঁতের মধ্যে না মৌসুমির যে সেগুলো থাকে সেগুলো আটকে যায়। তো চলো আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা বলছি।
আর এখন বাজে হলো ওই সন্ধ্যা 6টা 6:30 মতো। এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। কয়েকটা জামা কাপড় ভিজা ছিল, তাই খাটের স্ট্যান্ডে মেলে রেখেছিলাম। যেহেতু দুপুরবেলা ওই জামা কাপড়গুলো মেললাম, কাঁথা টাতাগুলো, তার জন্যে। আর সকাল থেকে না মেঘ মেঘ করছিলো, ভাবছিলাম যে কাঁথা টাতাগুলো ধোবো কি ধোবো না। এই করতে করতে একবার মেঘ করছে, একবার রোদ উঠছে, একবার মেঘ করছে, একবার রোদ উঠছে। তাই এই করতে করতে আমি ধুয়েই দিয়েছিলাম। কিন্তু দেখো বালিশের কভার টভারগুলো সবই শুকিয়ে গেছে, শুধু কাঁথাগুলো নিচগুলো একটুখানি ভিজা আছে, মোটামুটি কিন্তু শুকিয়ে এসছে। আরও যদি আর আধা ঘন্টা মতন একটু রোদ্দুর পেতো তাহলে কিন্তু শুকিয়ে যেত। মানে আর আধ ঘন্টা আগে যদি আমি কেচে দিতে পারতাম তাহলে কিন্তু কাঁথাগুলোও সব শুকিয়ে যেত।
তো দেখো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর এই কিছু কিছু কাজে আমার আবার কিন্তু একটু আলসি আছে, যেমন জামা কাপড় ভাঁজ করা, চা করা, এইগুলো কাজে কিন্তু আমার একটু আলসি আছে। জামা কাপড় টাপড় বেশিরভাগই তোমাদের দাদা ভাঁজ করে, সেটা তোমাদেরকে আমি আগেও বলেছি। মাঝের মধ্যেই আমি ভাঁজ করি। আমার না জামা কাপড় গুছানো তো ভীষণ একটা আলসি, মানে কি বলবো, এই একটা বাজে গুণ আমার মধ্যে আছে কিন্তু বলতে পারো। ওই যে সকালে তোমাদেরকে বলছিলাম না যে সব রকম গুণই আছে আমার মধ্যে, কিন্তু এই একটা বাজে গুণ আছেই, জামা কাপড় ভাঁজ করতে চাই না, খুব একটা বাজে গুণ কিন্তু এটা। তো চলো, সকালে যে বিছানার চাদর টাদর তুলে ধুয়েছিলাম, আর কিন্তু এই ঘরে বিছানার চাদর টাদর আমি কিছুই পাতিনি। তো এখন হচ্ছে দেখো বালিশের কভারগুলো শুকিয়ে গেছে, সেই বালিশের কভারগুলো লাগিয়ে দেবো। তো এই যে দেখো, আর বালিশের যে কভারগুলো ধুয়ে দিচ্ছে না, ওই কভারগুলো আবার পরিয়ে দিলাম। তো লোকে ভাববে আমাদের মনে হয় একটাই বালিশের সেট আছে, না এক মানে একটাই বালিশের কভারের একটা সেট না, অনেক বালিশের কভার আছে। তো যেহেতু এগুলো শুকিয়ে গেছে ওর জন্যই আমি এগুলো আবার লাগিয়ে দিলাম। আর নতুন মানে অন্য কভার বার করলাম না, নতুন না মানে অন্য কভারগুলো আর করলাম না। আর এই চাদরটায় শুয়ে এত আরাম না, সত্যি কথা বলতে এই চাদরটা পাতলে না, এই চাদরটা শুয়ে খুবই আরাম। কেন বলো তো, একদম সুতির চাদর, আর এই গরমের মধ্যে এই চাদরটা তো শুয়ে ভীষণ আরাম। কিন্তু এই একটাই সুতির চাদর আছে আমার ঘরে এখন আপাতত, আর বাকি সব ওই হয় না একটা পিছলা পিছলা চাদর কেমন একটা, ওই চাদরগুলো। এই চাদরটা ভীষণ আরাম। তবে ঘুরিয়ে ফিরিয়ে দুই ঘরে পাতি, যখন এই ঘরে ওই আর আমার ঘরে আমার দেওরের ঘরে এই যে কটা চাদর আছে ঘুরিয়ে ফিরিয়ে পাতি। মাঝখানে চাদর কিনতে গেলাম, তোমাদের দাদা কিনতে দিল না, তোমাদের দাদার জন্যই আমার চাদরগুলো কেনা হলো না, নাহলে কিন্তু আমার বিছানার চাদরগুলো কেনা হয়ে যেত কি সুন্দর। আর আমার কয়েকটা বিছানার চাদর কিনতেই লাগবে। তো চলো দেখো আমার বিছানাটাও হয়ে গেল। আর আজকে কিন্তু আগে চা খেয়ে এসেছি আমি নিচের থেকে, সন্ধ্যাবেলায় চা হয়ে গেছে, চা খেয়ে দিয়ে তারপরে আমি ওপরে আসলাম। কেন বলো তো, ওই শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম আর এগুলো করা হয়নি।
তাই ভাবলাম না, জামা কাপড় ভাঁজ করে এগুলো সব কিছু করে আসি। আর তোমাদের দাদা গেছে বাবুকে আনতে, যেহেতু বাবুর টিউশনি আছে আজকে, ওই জন্য তোমাদের দাদা বাবুকে আনতে চলে গেছে। ও এসছিলো, এসে বাড়িতে ব্যাগ ট্যাগগুলো রেখে আবার বাবাইকে আনতে গেছে। তো বাবাইকে নিয়ে, বাবাইয়ের তো ওই ছুটি হয়ে তো 7:15টার দিকে ছুটি হয়, 7:15টা থেকে এই আস্তে আস্তে 7:45, 8টা বেজে যায়। বাজারে কোনো কাজ টাজ থাকলে তোমাদের দাদার, তখন কিন্তু আবার একটু টাইমটা বেড়ে যায়, মানে ওই 8টা 8:30 এরকম বেজে যায়। তো দেখো চুলটা এখন বেঁধে নিচ্ছি। আর চুলটা কেটেছিলাম পুজোর সময়, হ্যাঁ পুজোর সময় কেটেছিলাম নাকি মনে পড়ছে না, পুজোর আগে কেটেছিলাম। যাই হোক, এইবারে চুলটা একটু লম্বা হতে টাইম লাগলো, নাহলে কিন্তু আমার চুল তাড়াতাড়ি লম্বা হয়। চুল যদিও চুলের অত গোছ নেই, একদম পাতলা চুল, কিন্তু আমার চুলটা লম্বা হয় তাড়াতাড়ি। আর এই গরমে এত চুল উঠছে, অসম্ভব পরিমাণে চুল উঠছে, কেন বুঝতে পারছি না। সেটা আমার মনে হয় ঘামের জন্যেই এতটা চুল উঠছে, এতটাও চুল উঠতো না, কিন্তু এখন মনে হয় ঘামের জন্যেই এত চুল উঠছে। সবসময় ঘেমে মাথাটা ভিজে থাকে, আর রান্নাঘরে ঢুকলে তো কোনো কথাই নেই। যাই হোক, দেখো আমার চুল টুলগুলো বাঁধা হয়ে গেল। এখন চুলটা ওপরে ক্লিপ দিয়ে আটকে নিলাম, কেননা এই গরমে আর ওই বিনুনিটা পিঠের মধ্যে থাকলে সুসু করে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার।